গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
ছাত্র আন্দোলনে গণহত্যার হুকুমদাতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মোবাইলে একটি ভিডিও দেখিয়ে এমনইভাবে ছাত্রদের ওপর আক্রমণের বর্ণনা দিচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য। তার বর্ণনার ভাষা লক্ষ্য করলেই বোঝা যায় আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের ওপর কতটা নির্দয় আচরণ করেছে শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী। নিজেদের বিবেক বুদ্ধি বিকিয়ে দিয়ে স্বৈরাচারী সরকারের নির্দেশে হিংস্র জানোয়ারে পরিণত হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হতাহতের এমন হৃদয় বিদারক দৃশ্য দেখেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপস্থিত কারো চোখে মুখে আফসোসের বিন্দুমাত্র ছাপ দেখা যায়নি। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় নিন্দার ঝড় উঠেছে। মানুষ হত্যার মতো এমন স্পর্শকাতর বিষয়ে সেই পুলিশ কর্মকর্তার নির্বিকার কথা বলার ধরন সবাইকে অবাক করেছে। অনেকেই সেই পুলিশ অফিসারকে সরকারের দালাল হিসেবে আখ্যায়িত করেছেন। পুলিশের সাথে সাবেক মন্ত্রীর তেতাল্লিশ সেকেন্ডের ভিডিওটি কোথায় ধারণ করা হয়েছে তা জানা না গেলেও নেমপ্লেট থেকে পুলিশ কর্মকর্তাটির পরিচয় শনাক্ত করা গেছে। শিক্ষার্থীদের আন্দোলন দমনের ব্যাপারে ব্রেফকারী সেই পুলিশ সদস্যটি হলেন ডিএমপির পুলিশ সদস্য মোহাম্মদ ইকবাল হোসাইন। সরকার পতন আন্দোলনের সময় তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওয়ারি ব্রাঞ্চে উপ পুলিশ কমিশনারের দায়িত্বে ছিলেন। সম্প্রতি তাকে পুলিশ সুপার খুলনা রেঞ্জ ডিআইজির কার্যালয়ে বদলি করা হয়েছে। মোহাম্মদ ইকবাল হোসাইন নরসিংদী জেলার মনোহরদী উপজেলার পীরপুর গ্রামে উনিশশো একাশি সালে জন্মগ্রহণ করেন। তার পিতা শওকত আলী ছিলেন একজন স্বীকৃত বীর মুক্তিযোদ্ধা। পেশা জীবনে তিনি স্থানীয় একটি স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। মোহাম্মদ ইকবাল বাংলাদেশ সিভিল সার্ভিসের সাতাশতম নিয়োগ পরীক্ষায় পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়ে দু হাজার আট সালে পুলিশের চাকরিতে যোগদান করেন। এ পর্যন্ত Dhaka metropolitan, airport, Sylhet metropolitan, Brahmanbaria ও কক্সবাজার জেলার পুলিশের ঊর্ধ্বতন পদের দায়িত্ব সামলেছেন মোহাম্মদ ইকবাল হোসাইন। ব্রাহ্মণবাড়িয়া জেলায় দায়িত্ব পালনকালে নিজের কাজের জন্য তিনি ব্যাপক প্রশংসিত হয়েছিলেন। দু হাজার আঠারো সালে তাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে অতিরিক্ত পুলিশ সুপার পদে কক্সবাজার সদরে বদলি করা হয়। দু হাজার বিশ সালে আলোচিত সেনা কমান্ডার মেজর সিনহার যে হত্যাকাণ্ডটি পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল, সে সময় কক্সবাজার সদরে এএসপি হিসেবে কর্মরত ছিলেন এই পুলিশ অফিসার। তার দায়িত্বরত জেলায় এত বড় একটি হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরও আশ্চর্যজনকভাবে দু হাজার বিশ সালের বীরোচিত কর্মকাণ্ডের জন্য তাকে বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ পুরস্কার বাংলাদেশ পুলিশ মেডেল তথা বিপিএম পদক দেওয়া হয়। এই কারণে সরকারের আজ্ঞাবাহক এই পুলিশ অফিসার কোনোভাবে সেই খুনের ঘটনার সঙ্গে জড়িত ছিলেন কিনা এই নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলা হয় জনগণের সেবক। সাধারণ মানুষের যান ও মালের নিরাপত্তা দেওয়াই তাদের প্রধান দায়িত্ব। তবে আওয়ামী লীগের শাসনামলে কিছু অসৎ পুলিশ কর্মকর্তা নিজেদের স্বার্থের জন্য পুলিশ বিভাগকে সরকারের গোলাম বানিয়ে রেখেছিল। সরকারের অবৈধ সুবিধাভোগের জন্য যেসব অসৎ কর্মকর্তা পুলিশকে সাধারণ মানুষের ঘাতক হিসেবে ব্যবহার করেছে, তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা এখন সময়ের দাবি। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।